চমৎকার ও ভালো রেটিং না হলে এখন থেকে ঋণ পাবেন না গ্রাহক বাংলাদেশ ব্যাংকের নতুন নীতিমালা ইন্টারনাল ক্রেডিট রিস্ক রেটিং সিস্টেমে এই নির্দেশনা দেওয়া হয়েছে রাজধানী বিআইবিএ মিলনায়তনে সকালে এই নীতিমালার উদ্বোধন করেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ফজলে কবির এর মাধ্যমে খেলাপি ঋণ কমার পাশাপাশি ঋণ দেওয়ার ঝুঁকিও কমবে বলে মনে করছেন গবেষকরা ঋণ গ্রহীতার সক্ষমতা না থাকার পরও অনিয়মের মাধ্যমে ঋণ দেয় ব্যাংক খাতে অনাদায় ঋণের পরিমাণ বাড়ছে এর ফলে লাগামহীন খেলাপি ঋণের পরিমাণ গত বছর সেপ্টেম্বর পর্যন্ত ব্যাঙ্কগুলোর খেলাপি ঋণ দাঁড়িয়েছে প্রায় এক লাখ কোটি টাকা এ সংকট কাটাতে ঋণ গ্রহীতার সক্ষমতা মূল্যায়নে নতুন একটি নীতিমালা প্রণয়ন করেছে বাংলাদেশ ব্যাংক ইন্টারনাল ক্রেডিট রিস্ক রেটিং সিস্টেম বা আইসিআরআরএস নীতিমালার ফলে ব্যাঙ্কগুলো প্রত্যেক ঋণগ্রহীতার একটি রেটিং করবে কোনো গ্রাহক চমৎকার বা ভালো রেটিং পেলে ব্যাংক তাকে অর্থায়ন করতে পারবে তবে অগ্রহণযোগ্য রেটিংধারীকে কোনো পরিস্থিতিতেই নতুন ঋণ দিতে পারবে না ব্যাংকগুলো আমরা আইসিআরআর যেটা করেছি আমরা বাইশটা সেক্টরের জন্য আলাদা আলাদাভাবে করেছি যাতে আমরা বুঝতে পারি কোন সেক্টরের ঝুঁকিটা বেশি পরিমাণগত সক্ষমতা মূল্যায়ন করবেন একজন ঋণ কর্মকর্তা

খেলাপি ব্যাংক ব্যাঙ্ক খাতের জন্য উদ্বেগজনক যদিও বর্তমান চিত্র ভিন্ন তাই আমি আশা করছি গত বছরের শেষ প্রান্তিকের সমন্বয়ের মাধ্যমে খেলাপি ঋণ কমে আসবে দুই সালে ঋণ ঝুঁকি নিরসনে ক্রেডিট রিস্ক গাইডলাইন ম্যানুয়াল জারি করেছিল কেন্দ্রীয় ব্যাংক চলতি বছরের জুন মাস পর্যন্ত নতুন ও পুরনো পদ্ধতি একসঙ্গে অনুসরণ করতে হবে ব্যাংকগুলোকে আগামী জুলাই থেকে থাকবে শুধুমাত্র আইসিআরআরএস পদ্ধতি सजद हुसैन, इंडिपेन्डेंट न्यूज़, ढाका